আজ হচ্ছে নিরামিষ বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে, মানে এই মরশুমে একদম বাঁধাকপি নিরামিষ করে খাওয়া হবে, তার জন্য বাঁধাকপির তরকারি নিরামিষ হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার জন্য দুধ গরম ওটস হবে। আজকে প্রচণ্ড ঠান্ডা, আজকে বাইরেটা পুরো কুয়াশা হয়ে আছে, সকাল থেকে একদম রোদ্র ওঠেনি। আর এই আমাদের চালেতে লাউয়ের যে লাউ গাছটা হয়েছিল, লাউয়ের কচি কচি লাউ হচ্ছে, ফুল হচ্ছে, কদিন পরে শাক খাবো। এদিকে তো সব ফুল গাছগুলো আজকে একটাও ফুল দেয়নি। আর কাকুলিরও ঠান্ডা লেগেছে আজকে খুব, আজকে তাড়াতাড়ি রান্না করবো। বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, নুন ছড়িয়ে দিচ্ছি, তাহলে বাঁধাকপিটা নেমে যাবে, এতটা উঁচু হয়ে আছে তো। হলুদ দিয়ে দিচ্ছি। এখানে করছি একটু মটরশুঁটি পালং শাক দিয়ে ডাল। ডালে হলুদ দিন কাকুলি, ডালটা হলুদ দিন। আমি এই শীতকালে এই প্রথম হচ্ছে পালং শাক দিয়ে ডাল খাচ্ছি আমরা। ডালটা হয়ে গেছে, একটু বাঁধাকপিটা চাপা দিয়ে দিই, তাহলে নেমে যাবে। অনেক নিয়ে এদিকে নিয়ে বালতিতে করে জল নিচ্ছেন, উনি হচ্ছে জল গরম করবে চান করার জন্য। কাকুলি দাঁড়িয়ে আছে আর আমি হচ্ছে রান্না করছি। এই হচ্ছে এখন রান্নাঘরের চালচিত্র। আজ একটু ছোট আলু দম হচ্ছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে মশলাটা কষা হচ্ছে, নিরামিষই করছি, ওই আদা ধনে জিরে মটরশুঁটি টমেটো দিয়ে রুটির সাথে খাওয়ার জন্য এটা হচ্ছে। গরম গরম খাবার দিয়ে দিয়েছি, এখন খাচ্ছি টমেটো আলু ভাতে দিয়ে। আর এখানে করেছি পালং শাক দিয়ে আর মটরশুঁটি দিয়ে ডাল, একদম গরম গরম। আর এখানে আছে বাঁধাকপির তরকারি নিরামিষ মটরশুঁটি আলু দিয়ে। কর্তা মাসি এখন কি অফিস চলে যাবে, আগে ডালটা দিয়ে দিই। দেখো পালং শাক দিয়ে ডাল করেছি, কেমন খেতে হয়েছে। আর দেবো? কেমন হয়েছে? ভালো হয়েছে। এই বাঁধাকপিটা দিয়ে দিই, দাঁড়াও। ওকে বলে দিয়েছি কাকুলি তুমি লেবুগুলো চার পিস করে কাটবে, অত বড় লেবু নষ্ট হচ্ছে। না বাঁধাকপিটা আবার নিয়ে নাও, আর একটু দিই। টিফিনে কিন্তু বাঁধাকপির তরকারি আজকে তোমার রুটি দিয়ে। খেয়ে দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে কি দেখো। রান্না মোটামুটি কমপ্লিটের পথে, এখন যাবো, ভীষণ ঠান্ডা, এখনো পুজো বাকি আছে। আর তো চলো কর্তামশাই খেয়ে নিক, আমরা আমাদের কাজগুলো মিটিয়ে নিই। তাহলে আজকের ভিডিওটা এই অবধি থাক। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। কেমন তো ভিডিওটা এখানেই শেষ করছি, তাহলে আজকে আসি, টাটা, সবাই ভালো থাকবে।